মেক্সিকো সিটিতে সরকার বিরোধী বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়েছে। রাজধানীতে সহিংস সংঘর্ষে কমপক্ষে ১২০ জন আহত হয়েছেন, যার মধ্যে ১০০ জনই পুলিশ সদস্য। সহিংসতার মধ্যেও হাজারো মানুষ রাস্তায় নেমে সহিংস অপরাধ ও প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবমের সরকারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ করেন। একই দিনে দেশটির আরও কয়েকটি শহরেও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, সাম্প্রতিক সময়ে একের পর এক আলোচিত হত্যাকাণ্ড, বিশেষ করে উরুআয়াপানের মেয়র কার্লোস মানজোর হত্যার প্রতিবাদে দেশজুড়ে ক্ষোভ বাড়ছে। কঠোরভাবে মাদক কার্টেল দমনের দাবি জানিয়ে আসা মানজোকে ১ November Day of the Dead উৎসবে গুলি করে হত্যা করা হয়। We are all Carlos Manzo A slogan লিখে অনেক বিক্ষোভকারী ব্যানার হাতে মিছিল করেন। অনেকে আবার নিহত মেয়রের প্রতি সম্মান জানিয়ে কাউবয় হ্যাট পরে বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীরা জাতীয় প্রাসাদের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ ঘটনায় সহিংসতার অভিযোগে ২০ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছেন মেক্সিকো সিটির নিরাপত্তা প্রধান পাবলো ভাস্কেজ। বিক্ষোভ শুরুর আগেই শেইনবম অভিযোগ করেন, তার সরকারের বিরুদ্ধে যেসব বিক্ষোভ হচ্ছে সেগুলো ডানপন্থী রাজনীতিকদের অর্থায়নে সংগঠিত। তিনি বলেন, যুবকদের দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু জনগণের জানা উচিত এই বিক্ষোভের পেছনে কারা আছে। তিনি আরও দাবি করেন, বিক্ষোভের প্রচারে সোশ্যাল মিডিয়ায় বট ব্যবহার করা হয়েছে। ক্ষমতার প্রথম বছরেই শেইনবমের জনপ্রিয়তা ৭০%-এর ওপর। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে ফেন্টানিল পাচার রোধে উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে বলেও তার সরকার দাবি করে। তবে দেশজুড়ে সহিংসতা রোধে ব্যর্থতার অভিযোগে সমালোচনা বাড়ছে। প্রতিবেশী দেশ পেরুও শেইনবমের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কয়েকদিন আগেই পেরু ও মেক্সিকো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। পেরুর অভিযোগ, মেক্সিকো ২০২২ সালের অভ্যুত্থান চেষ্টায় অভিযুক্ত এক সাবেক পেরুর প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে।